পাশের ঘরের মতো সাজানো জীবন, এই আছে এই।
তো আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব একটা দুঃখজনক ঘটনা আলপনাদির ব্যাপারে। আলপনাদি এবং তার মা রুবি, কে হবে জানি না, জেঠিমা, তো ওরা খুব ভালোই ফানি ভিডিও বানাতো, আমরা সবাই জানি। তো দুঃখের সহকারে একটাই কথা বলছি যে উনি আজকে অনেক দিন আলপনাদি আমাদের কাছ থেকে অনেক দূরে চলে গেছেন, না ফেরার দেশে। তো ওনার ফ্যামিলি, ওনার সব কিছু সত্যি সব কিছু নিমেষের মধ্যে শেষ হয়ে গেল। গল ব্লাডারের স্টোন হয়ে উনি মারা গেছেন শুনেছি। মরার আগেই ওনার এই ভিডিওটা করা। তো বলবো সবাইকে যে একে ওকে দোষ না দিয়ে না একবার সত্যি ঘটনা জেনে তারপরে বিচার করো। কে বলছে মেরে দিয়েছে, কে বলছে এ করছে। ওনার হাজব্যান্ড লাইফে এসেছিলো, এতটাই দুঃখ কষ্ট পাচ্ছে যে এমনিতে তাদের একটা কষ্ট দুঃখ হয়েছে, তাতেও যদি আবার লোক এত কথা বলে তাহলে কি আর সহ্য করতে পারা যায়? মার কথা ভাবো তো, ওর মা তো কেঁদে কেটে পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মানে নিজের বাঁচার পর্যন্ত ইচ্ছেটাকুনিই নেই। তো কি বলবো, যাই হোক, মৃত্যুর কাছে সবাই অসহায়, সবাইকেই একদিন মরতে হবে, তো কেউ আগে কেউ পরে, কিছু করার নেই। তো দেখো, একটা মানুষ চলে গেছে, তার পিছনে এমন কথা না বলে ভালো করে ভগবানের কাছে প্রার্থনা করো যে ও যেন যেখানে থাকে ভালো থাকে, সুস্থ থাকে, ঠিক আছে? ভগবানের কাছে গিয়েও যেন ভগবানের কাছে থাকতে চায়। তো সত্যি ওরা খুব ভালো থাকুক, ওদের ভিডিওর মধ্যে ওই আলপনাদি বেঁচে থাকবে।